হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন কোরবানি আর মাত্র দুই তিন দিন বাকি রয়েছে। তো কোরবানি দুই হাজার পঁচিশের জন্য আমি আজকে বাইশ মাজার হাটে যাব এবং কোরবানির পশু কিনবো। তো আমি কি পশু কিনি, কিভাবে পশু কিনি তাই থাকবে আজকের এই ভিডিওতে। আর পশু বাজারে যে এত পরিমাণ ভিড় বা এত পরিমাণ হ্যাসেল পোহাইতে হয় তা সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আমরা মহিষ কেনার জন্য চলে এসেছি বাইশ মাজার হাটে। আর আজকে কিন্তু হাটে হিউজ পরিমাণ মানুষ।
আমরা এখন আছি মহিষের বাজারে। গরুর বাজারে তো ঢুকতেই পারবেন না, এত ভিড়। মহিষের বাজারে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মহিষ উঠছে এবং হিউজ পরিমাণ ক্রেতা। যেহেতু কুরবানি আর দুই তিন দিন আছে, that's why আজকে ক্রেতা একটু বেশি। তো দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ মহিষ আছে এখানে। আমরা মহিষটা ফার্স্টেই দেখতেছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমরা এখন নামাবো। এখানে দেখতে পাচ্ছেন এই মহিষটা এখন নামাবো। আর গরুর বাজারে তো হাঁটার অবস্থা নেই, তাও মহিষের বাজারে আপনার একটু স্পেস আছে, হাঁটাহাঁটি করতে পারবেন। বাট গরুর বাজারে আপনি ঢুকতেই পারবেন না, এত পরিমাণ ভিড়। ঠিক আছে, গরুর বাজারে গরু কিনতে আর যুদ্ধ করা এক কথাই, এত পরিমাণ ভিড়, মানে মানুষের ঠেলার ছুটে আপনার গরু মহিষ দেখতেই পারতাছি না, এরকম পরিমাণ ভিড়। ঠিক আছে, তো এখন আবার এই মহিষটা এখন বের করতেছি দেখার জন্য। মোটামুটি আমরা আসছি দেড় ঘন্টা হয়ে গেছে, বাট এখনো কোনো কুল কিনারা হয় নাই। তো দেখি কি হয়, সবাই আমাদের সাথেই থাকবেন। এখনো ঘুরতেছি, কোনো কিছু কেনার অপশনই পাইতেছি না, বুঝছেন তো। এখন যে একটা অবস্থা আছে, আমার মনে হয় না আমি আরো দুই তিন ঘন্টার মধ্যে মানে কোনো কিছু কিনতে পারবো। মানে পাইকাররা বা ব্যাপারীরা দাম ছাড়তেছে না, আর আমাদের বাজেটের মধ্যে কুলাইতেছে না। আমাদের না, কোনো গ্রাহকই আমি দেখতে পারতেছি যে বাজেটের মধ্যে কুলাইতে পারতেছে না। যারাই কিনছে এক ঘন্টা দেড় ঘন্টা ঘোরাঘুরি করার পরে তারপরে কিনছে। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক মহিষ আছে। সো অনেক মহিষ উঠছে আজকে বাইশ মাজার হাটে। যেহেতু এটা বাইশ মাজার ঈদের আগের শেষ হাট, that's why আজকে অনেক মানুষ উঠছে এবং অনেক গরু মহিষ উঠছে। তো আমরা গরু বাজারে নাই যাই, আপনাদেরকে আমি আমার পাটা দেখাই। সো কাদার মানে এত পরিমাণ কাদা যে কারণে হাঁটতেও পারতেছি না। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ গরু মহিষ আছে। এখন আমরা এই মহিষটার জন্য কথা বলতেছি, দেখি এই মহিষটার কি হয়। আর এখানে কিন্তু মাঝারি সাইজের মহিষই মানুষ বেশি কিনতেছে, বড় সাইজের মহিষগুলো খুবই কম, কারণ ব্যাপারীরা দাম চাইতেছে বা বিক্রেতারা ইউজ পরিমাণ অনেক দাম চাইতেছে। তো মাঝারি সাইজের মহিষটাই কিন্তু মানুষ বেশি কিনতেছে। লাস্ট টাইম যখন আমি ভিডিও করছিলাম, আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে মাঝারি সাইজের মহিষগুলাই মানুষ এখন খায় বা মানে চয়েস করে বেশি। তো এটাই আজকে বাজারও দেখতে পারতেছি সেম।
মাঝারি সাইজের বা হালকা বড় সাইজের মহিষই কিন্তু আপনার আজকে উঠছে বেশি। আর একটা কথা বলি, যারা অভিজ্ঞ না তারা অবশ্যই গরুর বাজারে আসবেন না, কারণ এত পরিমাণ হ্যাসেল পোহাইতে হয় গরু বাজারে বা মহিষের বাজারে, যেটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। সো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ গরু মহিষ আছে, তারপরও কিন্তু মানে বিক্রেতা ক্রেতার মধ্যে বন্ডিং, যে বন্ডিংটা এটা কিন্তু এখনো শুরু হয় নাই। এখন বাজে হলো দুপুর দুইটা। আশা করি ঘন্টাখানিকের মধ্যে আপনার এই ক্রেতা বিক্রেতার যে বন্ডিংগুলো, এই বন্ডিংগুলো হবে। আর বিক্রি হচ্ছে, হচ্ছে না যে তাই তা না, বাট খুবই কম। গরু মহিষ এখনো মূলত আপনার ওই রকম ভাবে যে মানে সে ছাড়া শুরু হয় নাই, ব্যাপারীরা আর একটু দেখতে চাচ্ছে বাজারটাকে। আর এই বাজার কিন্তু তিনটা সাড়ে তিনটার পরে ভেঙে যায়, that's why আর মনে করেন ওই সময় বেচা বিক্রি খুবই কম হয়। তো আমরা দেখি এর মধ্যে কিনতে পারি কিনা, কারণ যেই পরিমাণ মানুষ অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে, আমরা এখনো কোনো মহিষ মানে ঠিক করতে পারি নাই। সো যারা গরুর হাটে যায় তাদের যে কি পরিস্থিতি হয় এটা তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে বুঝতে পারতেছেন। সো আজকে কিন্তু হাটে হিউজ পরিমাণ গরু মহিষের আমদানি হয়েছে, যেই কারণে মানে ক্রেতারা দাম ছাড়তে চাচ্ছে না, আর বিক্রেতারা যেহেতু একটু বেশি, that's why আরো মানে ওরা ছাড়তে নারাজ আর কি। তো দেখি আমরা মহিষ কিনতে পারি কিনা, সবাই আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন নর্মালি গতবার আমি গত সপ্তাহে যে আমি ভিডিও করছি, আমি এই জায়গাটা কিন্তু পুরোটা খালি আছিল, বাট এখন ফুল পুরা বাজারটা একবারে পশু দিয়ে ভর্তি, গরু মহিষ দিয়ে হিউজ পরিমাণ গরু মহিষ আছে। আর এখনো আমরা কোনো মানে ফাইনাল বা আইডিয়া করতে পারি নাই। অনেক গরু মহিষ আমরা দেখতেছি, বাট দামে বলতেছে না। ছোট ছোট মহিষের দাম এত চাইতেছে, বা বড় বড় মহিষের দাম, আর ছোট থেকে বড় মহিষের দামটা একটু কম তুলনামূলক, ছোটগুলোর একটু দাম বেশি চাচ্ছে, বড়গুলোর দাম তুলনামূলক একটু কম। আর আমাদের বাইশ মাজার হাটে কিন্তু আপনার আজকে শেষ, that's why মানে মানুষ অনেক আসছে, অনেক বিক্রেতারা আসছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার মানে নাস্তা টাস্তা শেষ করে এখন আবার আবার চলে এসেছি বাজারে, দেখি কি হয়। গরু মহিষ কিনতে আসলে একটা জিনিস সবাই কিন্তু চামড়াটা দেখে, তারপরে আপনার এরকম ভাবে গুতাগুতি করে মহিষকে। এটা হলো মূলত আপনার যারা অভিজ্ঞ লোক তো ওরা বুঝতে পারে এই জিনিসটা, আমি আসলে বুঝতে পারি না এটা। একটা কথা কি জানেন, কুরবানি দিতে আসলে না, গরু মহিষ কিনতে আসলে বাজেটে হয় না। আমাদের যা বাজেট ছিল এর থেকে এক থেকে দেড় লাখ টাকার উপরে যাচ্ছি, তারপর আমরা এখনো মহিষ বিচার মানে খুঁজে পাইনি বা মিলাইতে পারতেছি না এখনো। সো দেখা যাক কি হয়। অলমোস্ট তিন ঘন্টা হয়ে গেছে আমরা আসছি বাইশ মাজার হাটে। সো এই যে দেখতে পাচ্ছেন তিনটা মহিষ বড়গুলা, এইগুলো থেকে একটা দেখি আল্লাহ নেওয়ার নেওয়ার তৌফিক দেয়, বাকিটা হলো আল্লাহর ইচ্ছা। সো দেখা যাক, মহিষটা বের হইতাছে, এটাই আমরা নিছি, আপনার দেখতেই পাচ্ছেন।
সো এটা আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশের কোরবানির জন্য মাত্র নিলাম। তো এখন এটাকে হাসিল করে দেন, এখন আমরা বাড়িতে রওনা হব। আপনাদেরকে আমি দেখাই, অ্যাজ you can see, দেখতে পাচ্ছেন। তো মহিষটা কেমন হয়েছে এটা অবশ্যই আমাকে জানাবেন। মহিষ কিনে এখন আমরা এখানে আপনার হাসিল কাটতেছি, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে রওনা, রওনা কাটতেছি। আমরা এখন কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। আলহামদুলিল্লাহ ছয় ছয় ঘন্টা যুদ্ধর পরে আমরা ফাইনালি আমাদের মহিষটা কিনছি। তো এখন বাড়িতে নিয়ে যাব মহিষ। তো সবাই আমাদের সাথেই থাকবেন। এই মহিষটার জন্য অনেক কষ্ট করছি, ঠিক আছে। ফাইনালি আলহামদুলিল্লাহ সার্থক হলাম, মহিষ নিলাম এটা। সো এখন কোরবানি দেই, সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের কোরবানিটা কবুল করে, আমিন, এই কামনা রইল। আইস মহিষ কিনা শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ইনশাল্লাহ কুরবানির দিনের ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি একটা করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।